হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। আমি চলে এসেছি, টেনশন কোনো দরকার নেই। Welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, আমাকে কমেন্ট করার জন্য thank you, thank you so much. সবাই আমার ভিডিওতে এভাবে কমেন্ট করবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও টপিকটা আমাদের একটা সাবস্ক্রাইবারের উপরে। তো চলো কি কমেন্ট করেছে আমরা একবার দেখে নিই, ঠিক আছে? কমেন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো এখানে ও লিখেছে, যে কমেন্ট করেছে তার নাম দেবজ্যোতি ঘোষ, ঠিক আছে? দাদা আমি তোমার একজন subscriber, thank you so much subscribe করার জন্য। দাদা আমার বয়স 19। দাদা আমি তোমার মতন বডি বানাতে চাই, কিন্তু আমি খুব গরিব। দাদা আমার সেরকম কোনো ইনকাম নেই, তুমি কম টাকার কোনো খাবার এর ভিডিও দাও তাহলে খুব ভালো হতো। প্লিজ দাদা রিপ্লাই দিও প্লিজ। তোমাকে thank you so much কমেন্টটা করার জন্য। ওকে, তো তুমি যে কথাটা বলেছো, ঠিক আছে, তোমার বয়স 19 এবং তুমি আমার মতন বডি বানাতে চাও। দেখো আমি যতটুকুই বডি বানিয়েছি বাড়িতে বানিয়েছি আর ন্যাচারাল খাবার খেয়ে বানিয়েছি। এবার তারপরে তুমি যে কথাটা বলেছো যে আমি খুব গরিব, তো আমাকে কি দেখে মনে হয় যে আমি হাইফাই লেভেলের ছেলে? বস সত্যি আমি একটা <clears throat> মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমরাও গরিব বস, ঠিক আছে? তো এই কথাটা বলেছে মানে আমার মনটা ছুঁয়ে নিয়েছো তুমি। তো তোমার যে কোনো ধরনের সমস্যা হলে তুমি আমাকে কমেন্ট করবে, অবশ্যই তোমার জন্য আমি ভিডিও বানিয়ে দেবো। আর তোমার জন্য ভিডিও নিয়ে আমি অবশ্যই চলে এসেছি, ঠিক আছে? তো তুমি আমার দেখবে যে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, ওয়ার্কআউট রিলেটেড অনেক রকম ভিডিও আছে, আর আমি আগেও আরো ভিডিও আপলোড করবো। তো সাবস্ক্রাইব তুমি করে নিয়েছো, আমার নোটিফিকেশন সব তোমার কাছে চলে যাবে, ওগুলো ফলো করবে, ঠিক আছে? তো খাবারের উপরে তো আজকে আমাদের ভিডিও তুমি চেয়েছো, তো যার জন্য আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্বল্প খরচে, তাই তো, কম টাকার মধ্যে ভালো diet plan মানে প্রোটিন মাসেল গেইন করার জন্য। তো ফ্রেন্ডস চলো আজকে দেখে নিই যে কম টাকার মধ্যে কিভাবে ভালো প্রোটিন পাওয়া যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমি কিছুক্ষণ আগেই ওয়ার্কআউট করলাম, বডি পুরো ঘেমে আছে, পাম্প হয়ে আছে, ঠিক আছে, রুমে ওয়ার্কআউট করলাম। তো ওয়ার্কআউট করার পরে আমি যেটা খাই, তোমরা বললে তো তোমাদেরকে যদি মুখে বলে দিই তা তোমরা তো বিশ্বাস করো না যে না এটা ওটা খায় না, শুধু জাস্ট বলছে। বাট আমি যেটা খাই কম টাকার মধ্যে তোমাকে একটা ভালো প্রোটিন, যেটা আমি ইউজ করি, ঠিক আছে? তো প্রথমে তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, দেখো কিচ্ছু নেই গাইস, ঠিক আছে? এই দেখো এখানে কি আছে বলো তো, একটা ডিম, ঠিক আছে, একটা ডিম, 4টে আলু, ওকে। আর তার সাথে এখানে অ্যাড করে নিয়েছি আমি এই যে এইটা হচ্ছে তোমার ছোলা, ওকে। আমি একবার এটাকে ছিঁড়ে দেখাই। এই ছোলাটার মধ্যে না অনেক প্রোটিন থাকে, এটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে খাই 30 থেকে 40 গ্রাম। এবার হচ্ছে তোমার ওয়ার্কআউট করার পরও এটা আমার পকেটে রেখে দিই, ঠিক আছে, যখন যেখানে ইচ্ছা হয় খেতে খেতে অল টাইম ঘুরে বেড়ায়। আর এটা আমি ওয়ার্কআউট করার পরেও খাই। এটা হাইস্টলি ক টাকা দাম বলো তো? 5 টাকা দাম। 5 টাকায় তুমি অনেকগুলো প্রোটিনের মধ্যে পেয়ে যাবে, ওকে। তো তুমি তোমার রুটিনে এই জিনিসটাকে অ্যাড করতে পারো। আর যেটা হচ্ছে তোমার ডিম, আর আমি হচ্ছে তুমি ডিম, ঠিক আছে। এবার এখানে হাইস্টলি এখানে ক টাকা খরচ পড়ে বলো তো? এই তিনটা মিলে হাইস্টলি তোমার 15 টাকা, ঠিক আছে, সামথিং। এইটুক এখানে মিনিমাম তোমার হচ্ছে 15 থেকে 20 গ্রাম প্রোটিন আছে। একটা ডিমে 6 গ্রাম, এটাতেও ভালো প্রোটিন পাবে, আলুতেও পাবে, মিনিমাম তাও 17 থেকে 20 গ্রামের মতন প্রোটিন তুমি এখান থেকেই পেয়ে যাবে। ওকে, তো এবার তুমি যদি আরেকটা জিনিস করতে পারো, এই ডিমের পরিমাণটাকে যদি বাড়াতে পারো, ওকে, একটা করে যদি ডিম খাচ্ছ, একটা ডিমে 6টা মানে 6 গ্রাম করে প্রোটিন। এবার ডিম যদি তুমি বাড়িয়ে দিতে পারো, 4টা 3টে করে যদি ডিম খেতে পারো, তাহলে তোমার বডিতে আরো দেখবে যে গ্রো তাড়াতাড়ি হবে, মাসেল গ্রো হবে, ঠিক আছে। তো এই প্রোটিনটা তুমি ইউজ করতে পারো। আর এরকম আরো হচ্ছে এর সাথে আরেকটা জিনিস যেটা অ্যাড করবো, যেটা আমি সকালে খাই, ওকে, সকালে মনে করো যে হালকা এক্সারসাইজ করে, সকালে 6 প্যাকের এক্সারসাইজ করে আমি যেটা খেয়েছিলাম আজকে, সেটা হচ্ছে তোমার সোয়াবিন, ঠিক আছে। এর সাথে আমি একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে সোয়াবিন, সেদ্ধ সোয়াবিন, ঠিক আছে, ওই দানাটা না কিন্তু, যেটা তোমার হচ্ছে আমরা বাড়িতে রান্না করে খাই, ওইটা জাস্ট সেদ্ধ, ঠিক আছে, ওইটা সেদ্ধ করে আলু, ডিম, সোয়াবিন আর ছোলা। আর যদি তুমি পারো, ঠিক আছে, তোমার যদি মনে হয় যে তুমি খেতে পারবে, তাহলে তুমি এর সাথে দুধ অ্যাড করতে পারো, ওকে। আর বাদ বাকি যদি মনে করো যে আরো অন্যরকম ভিডিও, আমি একটা প্রোটিন শেকের কথা বলেছি, তো ওটা আমার ভিডিওতে দেওয়া আছে, তোমার যদি মনে হয় যে তুমি ওটা বানাতে পারবে, তো ওটাও তুমি ট্রাই করতে পারো। বাট তুমি যদি এখানে হাইস্টলি মাত্র 15 টাকার জিনিসে তুমি 15 থেকে 20 গ্রাম প্রোটিন পেয়ে যাচ্ছ বস, ঠিক আছে। তো এর থেকে সস্তার আর ডায়েট কি দেবো বলো তোমাদেরকে? তো এটাই দেখো, এই যেটা আমি তোমাকে বললাম, ওকে। তো আমিও এইসবই জিনিস খাই, তোমরা হয়তো বিশ্বাস করবে না, বাট আমার যে বডি ফিটনেসটা এসছে, এই তোমার আলু, সেদ্ধ আলু কিন্তু অনেক অনেক উপকার করে আমাদের মাসেলটাকে গেইন করতে, ওকে। তো আমি যবে থেকে হোম ওয়ার্কআউট করা শুরু করেছি, ঠিক আছে, যখন মানে ফার্স্ট টাইম থেকেই, ফার্স্ট টাইমে তো আমি কিছু জানতাম না, তারপরে যখন ধীরে ধীরে যখন জানতে পারলাম যে এইসবে এগুলো প্রোটিন থাকে, তো তখন থেকে আমি আলুটা খাওয়া শুরু করি, ঠিক আছে। আর আলু খাওয়ার পরে আমার বডি গ্রোথ আরো বেশি বাড়তে থাকে, তোমরা দেখতেই পাচ্ছ যে বডিটা পাম্প হয়েছে কতখানি। তো এই ডায়েট প্ল্যানগুলো তোমাদেরকে দিচ্ছি, তো তোমরা ওয়ার্কআউটগুলো করো, ঠিক আছে। আর টেনশন করবে না, আমি আছি, যেরকম ভিডিও চাইবে আমাকে বলবে, অবশ্যই আমি ভিডিও বানিয়ে দেবো। আর সবার কমেন্ট আমার কাছে স্ক্রিনশট আছে, একটা একটা করে সবার কমেন্টে আমি রিপ্লাই দিব ভিডিওতে, ওকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ওয়ার্কআউট করতে থাকো, আমি আছি, টেনশন করবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই।